তখনকার দিনের ফিল্ম ইন্ডাস্ট্রি বা বাংলা ইন্ডাস্ট্রি। আরে বাস, এটা বোমা, যেগুলো আমাদের বিপ্লবীরা ইউজ করতেন। দেশের জন্য যদি কিছু হয় তাহলে আমরাও কিন্তু এক একজন বিপ্লবীদের মতন জ্বলে উঠব। দারুণ একটা ভাইবস, ঘরটায় একটা আলাদা গন্ধ, বিপ্লবীদের ইউজ করা একটা বস্ত্র বলতে পারো। এই Watch Tower থেকে কিন্তু পুরো এরিয়াটা দেখতেন ইংরেজরা। আজ আমরা চলে এসেছি কলকাতার অন্যতম একটা ঐতিহাসিক জায়গায়। অবশ্যই তোমরা এসো, একটা বৈপ্লবিক একটা অ্যাটমসফিয়ার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে বা অ্যাটমসফিয়ার বাতাসে বয়ে বেড়াচ্ছে, সেটা ফিল করতে পারবে। তো চলো এখান থেকে বেরিয়ে যাই। এখন আমরা চলে এসেছি এমন একটা সেলে, যে সেলে সবার পরিচিত এবং বিখ্যাত জওহরলাল নেহরুজির সেল বা জওহরলাল নেহরুজির কক্ষে ঢুকতে চলেছি। এটাই হচ্ছে জওহরলাল নেহরুজির কক্ষ, যেখানে উনি 1934 সাল, মানে 17ই ফেব্রুয়ারি 1934 সাল থেকে 7ই মে 1934 সাল অবধি এখানেই ছিলেন আমাদের সবার প্রিয় জওহরলাল নেহরুজি। তো এখানে আমি ইন্দ্রকে দেখাতে বলবো ফার্স্ট কক্ষ থেকে। এটাই হচ্ছে জওহরলাল নেহরুজির কক্ষ, আর এখনো তিনি একইভাবে বিরাজমান। আর এই সেলেও কিন্তু ডক্টর বিধানচন্দ্র রয় ছিলেন। আর এখানের একটা বিশেষত্ব হচ্ছে এটাই যে যখন জওহরলাল নেহরুজি এই কক্ষে ছিলেন তখন ওনার মেয়ে ইন্দিরা গান্ধীজি এখানে এসে ওনার সঙ্গে কথা বলার জন্য ওয়েট করতেন।
তো এখান থেকে আমরা বেরিয়ে যাই। নেহেরু সেলের অপোজিট সাইডেই এটা হচ্ছে লাইব্রেরি এবং সেমিনার কক্ষ অ্যাকচুয়ালি। তো আমরা এখন ঢুকে যাব এই লাইব্রেরিতেই। অনবদ্য জায়গা। Satyajit Ray য়ের এখানে অনেক পোর্ট্রেট বা ফটো ফ্রেম এখানে দেখতে পাবে। শর্মিলা ঠাকুরের পোর্ট্রেট। এখানে রবি ঘোষকে অনেকটা ইয়ং লাগছে। তখনকার দিনের ফিল্ম ইন্ডাস্ট্রি বা বাংলা ইন্ডাস্ট্রি কেমন ছিল। Satyajit Ray যখন শ্যুট করতে করতে বৃষ্টি হয়েছিল, সেরকমই একটা দৃশ্য এখানে ফটো ফ্রেম বা ফ্রেম বন্দি হয়ে আছে। জন অরণ্য মুভির একটা দৃশ্য, এটাও জন অরণ্য মুভির একটা দৃশ্য। এটাও আমাদের বাংলার একটা বিখ্যাত সিনেমা সীমাবদ্ধ। এটা 1980 সালের সিনেমা পিকু, তারই একটা দৃশ্য এখানে ফ্রেমবন্দি করা আছে।
এই সিনটায় একটা ডায়লগ আছে যে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। এই লাইব্রেরিতে যেগুলো দেখালাম তোমাদের, এগুলো অ্যাকচুয়ালি সত্যজিৎ রয়কে নিয়েই। সত্যজিৎ রয়ের বিভিন্ন বিখ্যাত সিনেমা, মুভি যাই বলো, ফটো ফ্রেম বন্দি আছে, সব কিছু তোমাদের দেখালাম। তো চলো এখান থেকে বেরিয়ে গেলাম আলটিমেট সামনে চলো কি আছে দেখা যাক। সামনে দুজন বসে আছে, তো ওনাদেরকেও জিজ্ঞাসা করি যে জেলে থাকলে বা যে টপিক্সের কোয়েশ্চেনটা আমাদের আছে আজকে, ওনারা কি বলে, চলো শুনে নিই। বলছি এখানে এসে কেমন লাগছে? এখানে কি আপনারা আশেপাশেই বাড়ি না দূর থেকে আসছেন?
না, আমাদের বালিগঞ্জে বাড়ি।
বালিগঞ্জে। আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো।
খুব ভালো। তোমার কেমন লাগছে এখানে এসে, কি ফিল করছো?
ভালো লাগছে। ফিল করছি বলতে হারিয়ে গেছি, সেই যে এসে চুপ করে বসে আছি, মানে কথা বন্ধ হয়ে গেছে।
আমরা বিভিন্ন টপিক্সের ওপর কোয়েশ্চেন করি, তো আজকে যে টপিক্সের কোয়েশ্চেন অ্যাকচুয়ালি জেল নিয়েই কোয়েশ্চেন। তো জেলে এসছি, একটা পুরানো দিনের জেল, Alipur Jail. তো এখানে অনেক আমাদের বিখ্যাত বিপ্লবীরা এখানে ছিলেন। তো তুমি যদি এই জেলে দুদিনের জন্য তোমাকে যদি এই জেলে রাখা হয়, তাহলে কি ক্যারি করতে চাইবে, কি জিনিস ক্যারি করতে চাইবে?
তাদের কিছু ছবি।
তো
ক্যারি করতে চাইবো বলতে থাকা তো সম্ভবই না।
सह लेंगे थोड़ा सा।
তবুও
সাপোজ বলছি, সাপোজ তোমাকে দুদিন এই জেলে না, যে কোনো জেলে তোমাকে দুদিনের জন্য রাখা যদি হয়, তাহলে তুমি তোমার সব থেকে প্রিয় কি জিনিস?
হ্যাঁ, মানে অভিজ্ঞতা, অভিজ্ঞতা
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
যে আমার এখন যে অভিজ্ঞতাটা হবে থাকলে মানে বোঝা যাবে যে তারা আমার থেকেও কত কষ্টকর ভাবে জীবনযাপন করতো, মানে করতেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো তারা বুঝবে।
হ্যাঁ,
আমি বলছি যে তুমি কি ক্যারি করবে, কি নিয়ে ঢুকবে দুদিনের জন্য জেলে থাকলে?
অভিজ্ঞতা, অভিজ্ঞতা অর্জন করবো এখানে থাকলে।
সে তো থাকার পরে, কিন্তু বাড়ি থেকে যখন যাবে দুদিনের জন্য জেল, যখন কাস্টাডিতে যাবে, তখন কি ক্যারি করবে, কি নিয়ে ঢুকবে
হ্যাঁ, ভয় পাবো যে জেলের ভেতরে কিরকম ভাবে বন্দি, ফ্যামিলি
তুমি?
আমি যদি কিছু পাই
সবাইকে ছেড়ে।
হ্যাঁ,
তাহলে আমি ওই স্বদেশীদের ছবি নিয়ে ঢুকবো।
স্বদেশীদের ছবি। তুমি কি কি?
আমি তো বললাম ভয়, জেলের ভিতরে থাকা, বাবা মা সবাইকে ছেড়ে থাকা।
হ্যাঁ,
भाई भाई।
नहीं भाई।
ভয় নিয়ে ঢুকবে। আর এটা অ্যাকচুয়ালি ফানি টাইপস কোশ্চেন। আর একটা কোশ্চেন এটাই, সেটা হচ্ছে যে জেলের মধ্যে এসি না মোবাইল কোনটাকে প্রেফার করবে? তোমার জেলের কুঠুরিতে বা তোমার জেলের সেলে কোন জিনিসটাকে প্রেফার করবে? যে কোনো দুটোর মধ্যে একটাকে চুজ করতে হবে, either AC or mobile phone, কোনটাকে চুজ করবে?
না, এসি তো করতেই পারবো না। আমার মনে হয় ওনাদের কাছে তো কিছুই ছিল না, জেলে থাকলে কোনোটাই ইউজ করা উচিত না।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
তো ওনাদের কম্পেয়ার করছে, ওনাদেরকে বাদ দিয়ে তোমাকে যদি জেলে রাখা হয় তুমি কি নেবে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি মোবাইলটাই নেব, মোবাইলটাই নেব।
সে দুটো অপশন দেওয়া হয়, তুমি আর তোমাকে যদি জেলার করে দেওয়া হয় তাহলে কি রুলস অ্যাপ্লাই করবে?
মোবাইল। বাবা,
জেলার করে দিলে যারা আসামি তাদেরকে শাস্তি দেওয়া হবে,
ও মা গো টুরুলা।
এখনকার আসামি তো কঠিনই ছিল।
আর যা বিচার বিবেচনা করে দেখা যাবে, এটাই।
হ্যাঁ, একই।
তুমি
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আমাদের হাত মেলাবে না।
गजब बेइज्जती है।
আমাদের Facebook page, YouTube channel front of Somnath, FRONT front of Somnath, kindly দেখো আর কমেন্ট সেকশনে জানিও কেমন লাগছে। তো এই জায়গাটা এক্সপ্লোর করার সঙ্গে সঙ্গে পাবলিক রিভিউজ তো থাকবেই। তো চলো সামনে কি দেখা যায় দেখে নিই। ওয়াও, এই জায়গাটা একটা অনবদ্য একটা ফিল হচ্ছে, বড় বিশাল বড় একটা গ্রাউন্ড বলতে পারো। আর এটা পুরো সেন্ট্রাল, মানে জেলের পুরো মাঝখানটা এটা। আমি ইন্দ্রকে দেখাতে বলবো এই সাইডগুলো বিভিন্ন কক্ষ আছে, আর সেই কক্ষগুলো কি কি কাজে ব্যবহৃত হতো সেগুলো ঢোকার মুখে লেখা আছে। প্রত্যেকটা গেটে তোমাদের বুঝতে যাতে সুবিধা হয় তাই ওনারা সমস্ত কক্ষের বা সমস্ত গেটের সামনে ইন্ডিকেট করে দিয়েছেন যে কোন কক্ষটা কি কাজের জন্য ইউজ করা হতো। তো এটা ফার্স্ট যে কক্ষটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাধারণ কক্ষ। এই কক্ষটা অ্যাকচুয়ালি সাধারণ কক্ষ। এই কক্ষে সাধারণ কয়েদিদের এখানে আটকে রাখা হতো। এটা হচ্ছে কারা কক্ষ, দেখতেই পাচ্ছ কারা কক্ষটা এটাই সাধারণ কয়েদিদের জন্য কক্ষ। তো এটার দরজাটা খোলাও আছে। তো দোষ না করে জেলে আছি আর সেই জেলের ভাইবস নিচ্ছি, একটা আলাদা অনুভূতি। এই কক্ষের ভিতরটা একটা আলাদা গুমোট গরম, আর ভাবো এই জায়গাটা দাঁড়িয়ে একটা আলাদা অনুভূতি হচ্ছে, যেখানে স্বাধীনতা সংগ্রামীদের পায়ের স্পর্শ এখানে পড়েছিল সেখানে আজকে দাঁড়িয়ে আছি। খুবই ছোট একটা কক্ষ, এই কক্ষে দিনের পর দিন ওনারা কাটিয়েছিলেন শুধু আমাদের জন্য, দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য। এই পৈশাচিক কষ্ট সহ্য করে ওনারা এখানে ছিলেন।
এই কিছুক্ষণের জন্য আমি আছি, তাই আমার দম আটকে আসছে। আর ওনারা এখানে বছরের পর বছর এরকম কুঠুরিতে নিজেদের দিন যাপন করেছিলেন। এটা যে কি অসহ্যকর যন্ত্রণা, সেটা যে এখানে ছিলেন বা যারা এখানে ছিলেন সেই স্বাধীনতা সংগ্রামীদের যন্ত্রণাটা তারাই বোঝেন। আমরা প্রত্যেক ভারতবাসী এই ব্যাপারটার জন্য গর্বিত যে এমন একটা দেশে জন্মগ্রহণ করেছি যে দেশে এরকম বিপ্লবী মানুষজন জন্মেছিলেন এবং তাদের আত্মত্যাগের নিদর্শন হিসাবে এই কুঠুরিগুলো এখনও বিরাজমান। এটা কিন্তু শুধু কুঠুরি বা কক্ষ না, এটা আমাদের এটাই নিদর্শন দেয় যে আমাদের মধ্যেও এই বৈপ্লবিক চেতনাটা এখনও বিদ্যমান। অ্যাকচুয়ালি দেশের জন্য যদি কিছু হয় তাহলে আমরাও কিন্তু এক একজন বিপ্লবীদের মতন জ্বলে উঠব। এই কুঠুরিগুলোর মধ্যে থাকাটা যে কতটা কষ্টের সেটা এর ভিতরে কিছুক্ষণের জন্য ছিলাম আমি বুঝতে পারছি, কিন্তু ওনারা এই কুঠুরিতে দিনের পর দিন, মাসের পর মাস থেকে গেছেন। দেশের জন্য এই আত্মবলিদান কিন্তু আমাদের বিপ্লবীদের জন্যই সম্ভব। তো এটাও একটা সাধারণ কক্ষ, এটারও গেট খোলা আছে। এই যে কুঠুরি বা কারাগার কক্ষ, তার সামনেটা হচ্ছে এটাই। লাইট টাইট জ্বলছে, দারুণ লাগছে। যত সন্ধ্যা গড়াবে তত ওই জায়গাটা একটা মায়াবী আকার ধারণ করবে। দেখে মনেই হচ্ছে অনবদ্য একটা ভাইবস লাগছে। এই কুঠুরিটা কিন্তু শুধু গ্রাউন্ড ফ্লোর না, এর একটা ফার্স্ট ফ্লোর আছে। সেকেন্ড ফ্লোরে যাওয়ার এই গেটটা আলটিমেট বন্ধ, তো যাওয়া যাবে না। যদিও ওপরে সেই একই রকম কক্ষ বা কুঠুরি। তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে যাই। সামনে কি আছে দেখি। এটা বেরিয়েই যেটা দেখতে পাচ্ছি এটা পুলিশ মিউজিয়াম। পুলিশ মিউজিয়ামে কি কি দেখার আছে চলো দেখে নিই।
এইটা একটা অনবদ্য ফিলিংস। এখানে কিন্তু আমি একা, আর কেউ নেই। এখানে কি আছে চলো দেখে নিই। এই ফার্স্ট ঢুকেই এই কক্ষটা, আরে এই কক্ষটা দেখে নিতে পারো। 1908 সালের 31শে আগস্ট আলিপুর জেলের নরেন গোসাইকে হত্যা করতে কানাইলাল দত্তের ব্যবহৃত রিভলভার। এটা হচ্ছে পিতলের বোমার খোল। এই খোলটা কিন্তু পুরো পিতলের। এটা নরেন্দ্র ব্যানার্জির কাছ থেকে এই পিস্তলটা পাওয়া গেছে বা উদ্ধার করা হয়েছিল। এই পিস্তলটাও উদ্ধার করা হয়েছিল আলিপুর জেলের নরেন গোসাইকে হত্যার জন্য সত্যেন্দ্রনাথ বসুর ব্যবহৃত রিভলভার। এটা হচ্ছে পিতলের বোমার খোল, যেটা লেখাই আছে। এটা হচ্ছে কপার বোম, তার পাশেরটা হচ্ছে বোম শেল। জীবনের প্রথম এরকম বোম দেখছি ভাই। এটা হচ্ছে লোহার বোমের খোল। এই জিনিসটা কি? এটা হচ্ছে যেটা লেখা আছে সেটা হচ্ছে মানিকতলা ষড়যন্ত্রকারীদের দ্বারা ডিএইচ কিংসফোর্ডকে যে বই বোমাটি পাঠানো হয়েছিল। আচ্ছা, সেটা এখনও সংরক্ষিত করা আছে সেমভাবে। অনেক ইনফরমেশান এই বোর্ডে আছে, সেগুলো পড়ে নিতে পারো, অনেক কিছু জানতে পারবে। অ্যাকচুয়ালি এগুলো যদি প্রত্যেকটা ধরে ধরে বলতে থাকি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো এই কক্ষ থেকে বেরোই। এটা হচ্ছে কক্ষ 2। এখানে লেখাই আছে ঢাকা ষড়যন্ত্র মামলা 1910। এর ভিতরে ঢোকা যাক। অ্যাকচুয়ালি এখানেও দেখছি বিভিন্ন রকমের বোমা, পিস্তল এগুলো রাখা আছে। তো এরকমই সমস্ত পিস্তল যেগুলো এখানে সংরক্ষণ করা আছে, যেগুলো আমাদের বিপ্লবীরা ইউজ করতেন, স্মৃতি হিসেবে এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। তো এই কক্ষটা হচ্ছে, এখানে লেখা আছে ক্যাপিটাল ষড়যন্ত্র মামলা 1992, ধুলদিয়া ডাকাতি মামলা 1913। তো এখানে কি আছে? তো এখানেও সেম, এখানেও নানা রকম পিস্তল আছে। এই পিস্তলটা খুবই ছোট, এটা পিস্তল না ইঞ্জেকশনের সিরিঞ্জ বোঝা যাচ্ছে না, খুবই ছোট। এই পিস্তলটার সাইজ যা দেখতে পাচ্ছি তার মানে বুঝতেই পারছো বুলেটের সাইজ কত ছোট হবে। এই পিস্তল দিয়ে আদৌ মানুষ মারা যাবে কিনা সন্দেহ।
এটা কি জিনিস? আরে বাস, এটা বোমা, বোমার খোল অ্যাকচুয়ালি, বিভিন্ন রকম বোমার খোল। আচ্ছা, এই জিনিসটা যেটা লেখা আছে সেটাই পড়ে শোনাচ্ছি তোমাদের। 23শে ডিসেম্বর 1916 সালে দিল্লিতে মহামান্য ভাইসরয় লর্ড হার্ডিংসের ওপর নিক্ষিপ্ত বোমার অংশগুলি একটি বাক্সে 32টি পার্টে রয়েছে। আরে তো চলো এই কক্ষ থেকে বেরিয়ে যাওয়া যাক। এটা হচ্ছে অনুশীলন সমিতি। অনুশীলন সমিতিতে কি আছে দেখি। এখানেও নানা রকম ইনফরমেশান তোমরা দেখতে পারবে পুরো দেওয়াল জুড়ে। আর এখানেও সেই সেম নানা রকমের পিস্তল যেগুলো ইউজ করেছেন আমাদের বিপ্লবীরা। রতিলাল রায়ের দেহ থেকে 4টি গুলির মাথার টুকরো বের করা হয়। আর এই বাস, সেটা বডি থেকে বার করা বুলেট, কুকরির মতো দেখতে, অ্যাকচুয়ালি কুকরি বলে এটাকে। এখানে 30শে এপ্রিল 1916 সালে ত্রিপেরার নাটঘর ডাকাতিতে অপরাধস্থল থেকে ফেলে রাখা হয়েছিল এই কুঠুরিটা। কালী পুজোর সময় এরকম বন্দুক আমাকে এক বাবা কিনে দিয়েছিল একবার, মনে আছে, ক্যাপ ফাটানোর জন্য। সেটা দেখতে কিছুটা এরকমই। তো যাই হোক, এটা কি রুম? এটা হচ্ছে যুগান্তর গ্রুপের কার্যক্রম। যুগান্তর গ্রুপের কার্যক্রম দেখে নিই। এখানেও সেম একই রকম বোমের খোল, পিস্তল, এখানে টায়ার টাইপের কিছু আছে। টায়ারটা কি লেখা আছে? 25, এটা যেটা লেখা আছে 25শে আগস্ট 1930 সালের চার্লস টেগার্টের জীবনের চেষ্টার সময় টায়ার ক্ষতিগ্রস্ত হয়। এটা ভাই কি লেখা? তো টেগার্টের জীবনের চেষ্টা হবে না, অ্যাকচুয়ালি জীবন নেওয়ার চেষ্টার সময় হয়তো। এইটা কি জিনিস? এটা একটা পাত্তি টাইপের দেখছি। ক্ষতিগ্রস্ত গাড়ির দরজা 25শে আগস্ট 2930 সালে চার্লস টেগার্টের জীবনে, ও আচ্ছা, চার্লস টেগার্টের জীবনের চেষ্টার সময় গাড়ির দরজা ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই বাংলাটা কীরকম লেখা? চলো পাশের রুমটা দেখা যাক কি আছে। মহাত্মা গান্ধী কলকাতাতে 13ই আগস্ট থেকে 6ই সেপ্টেম্বর 1947। কাঠের বাটযুক্ত গুপ্তি, আচ্ছা এটাকে গুপ্তি বলে।
তো এইরকমই তলোয়ার বিভিন্ন সাইজের বিভিন্ন আকারের এখানে দেখতে পাবে। আরে বাস, এটা হচ্ছে লোহার বারযুক্ত স্টেন গান। দেখো কত পুরানো স্টেন গানটা। যাই হোক, এটার পরে কি আছে? এটা হচ্ছে পিস্তল। পিস্তলসে তো পিস্তলসই দেখবো, এতক্ষণ যা দেখে এসছি, কিন্তু পিস্তলস রুমের মধ্যে পিস্তলস না থেকে আছে তলোয়ার। এটাও বিভিন্ন টাইপের তলোয়ার। এখানে একটা ছোট্ট পিস্তল দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে শেষ প্রান্ত, পাঁচিল দিয়ে ঘেরা। তো এখান থেকে বেরিয়ে যাই, দেখা যাক সামনে কি আছে। এখানে এই আঁকাটা কিন্তু ব্যাপক লাগছে। দেখতেই পেলে এখানে অনেকগুলো কক্ষ আছে, প্রত্যেকটা কক্ষে বিপ্লবীদের ব্যবহৃত করা বিভিন্ন জিনিসপত্র, সেই পিস্তল থেকে শুরু করে বোমার সেল, তলোয়ার, কুকরি, এগুলো সমস্ত কিছু আছে এই পুরো কক্ষ জুড়ে। তো এগুলোই ওনারা সংরক্ষণ করে রেখেছে, আর যেটা এখনও আমাদের ঐতিহাসিক বা বিপ্লবীদের প্রতি শ্রদ্ধাটাকে বাড়িয়ে দেয় এইভাবেই, যে ওনারা এই সমস্ত জিনিসগুলো নিয়ে আগেকার দিনে ইংরেজদের সঙ্গে লড়াই বা যুদ্ধ করতেন। তো চলো এখান থেকে বেরিয়ে যাই, সামনে কি আছে দেখি। তো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি Watch Tower. আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে Watch Tower. এই ওয়াচ টাওয়ারটা পুরো জেলের মাঝখানটায় আছে, আর এই Watch Tower থেকে পুরো জেলটাকে পরিষ্কারভাবে দেখতে পারবে। আগেকার দিনে ইংরেজরা এই ব্যাপারটা বা ওয়াচ টাওয়ারটাকে এমনভাবে তৈরি করেছিলেন যে এখান থেকে বা উপরে উঠে পুরো জেলটাকে ফলো করা হয়, কোন কয়েদিদের মুভমেন্ট কি আছে সেগুলো সব কিছু দেখার জন্য এই ওয়াচ টাওয়ারটা। কেননা তখনকার দিনে আর সিসিটিভি ক্যামেরা ছিল না, তার জন্য এই ওয়াচ টাওয়ারটা ওনারা ব্যবহার করতেন। তো চলো ওয়াচ টাওয়ারের ওপরে উঠে জেলটাকে বা পুরো জেলের এরিয়াটাকে কেমন লাগছে দেখে নেওয়া যাক।
এটা উপরে উঠে নাকি পুরো জেলটাকে দেখা যায়, এটাই সেই Watch Tower.
হতে পারে, দেখতে তো আমি কিছুই পাচ্ছি না।
তো এদের জেলের পুরো জেলের মুভমেন্টটাকে দেখা যায়, সেই জন্যই Watch Tower করা। কিন্তু এখানে খানিকটা অংশ দেখা যাচ্ছে, ভিতরে একটা রুম আছে। চলো ভিতরের রুমটা আগে এক্সপ্লোর করি, দেন পাশে কি দেখা যাচ্ছে দেখি। এখানে এগুলো কিন্তু অনবদ্য, দারুণ একটা ভাইবস, ঘরটায় একটা আলাদা গন্ধ, আলাদা অ্যাটমসফিয়ার, সব মিলিয়ে দারুণ। তো এখানে দেখতেই পাচ্ছ একজন কয়েদি, সে নারকেল ভাঙছে। মানে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের দিয়ে বিভিন্ন রকম কাজকর্ম করানো হতো। এখানে কিছু পেশাইয়ের কাজ চলছে। আর এইটা হচ্ছে এমনই একটা জায়গা, এখন এই মূর্তিগুলোর পাশে দাঁড়িয়ে মনে হচ্ছে জীবন্ত। তো এটা একটা ভালো লুক দিচ্ছে অ্যাকচুয়ালি। তিনজনই কিন্তু আমাদের স্বাধীনতা সংগ্রামী। এবার এই যে তিনজন স্বাধীনতা সংগ্রামী কে কে সেটা বলা যাচ্ছে না, বা সেটা দেখেও বোঝা যাচ্ছে না, কিন্তু এনারাও বিপ্লবী ছিলেন। চটের যে বস্তাটা দেখতে পাচ্ছ এখানে, এইটা কিন্তু বিপ্লবীদের ইউজ করা একটা বস্ত্র বলতে পারো। এই ঘরের একটা ভাইবস এটাই বোঝাচ্ছে যে যন্ত্রণা দিয়ে কোনোদিনই লড়াই যেতে যায় না। অকল্পনীয় কষ্ট সহ্য করেও সেলুলার জেলের বন্দিরা তাদের নিপীড়কদের কাছে আত্মসমর্পণ করেননি, বরং অসীম সাহস এবং অদম্য মনোভাবের পরিচয় দিয়েছেন। আর এই ঘরটা বা এই মূর্তিগুলো তারই নিদর্শন স্বরূপ। তো চলো এখান থেকে বেরিয়ে যাই। তো এটাই হচ্ছে Watch Tower. আমরা চলে তো এসছি বটে, কিন্তু এই Watch Tower থেকে কিছু কক্ষ বা কারাগার দেখা যাচ্ছে বটে, কিন্তু পুরো আলিপুর জেলটাকে কিন্তু দেখা যাচ্ছে না। তো এখান থেকে আমরা নেমে যাব। আমি ভেবেছিলাম যে ওয়াচ টাওয়ারে উঠে পুরো জেলটাকে হয়তো দেখা যাবে বা পুরো জেলের এরিয়াটাকে দেখা যাবে, এখানে সেরকম দেখা গেল না। তো এই ওয়াচ টাওয়ারটা রিনোভেশন হয়েছে অ্যাকচুয়ালি। এই Watch Tower থেকে কিন্তু পুরো এরিয়াটা দেখতেন ইংরেজরা, পুরো জেলটাকে দেখা যেত। আরও অনেক তলা ছিল বা অনেক ফ্লোর ছিল, সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখন শুধু ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর রাখা হয়েছে, যে কারণে Watch Tower থেকে কিছুটা অংশই দেখা যায়, পুরো অংশটা দেখা যাচ্ছে না। তো এটাই Watch Tower অ্যাকচুয়ালি। তো চলো নিচে আর কি দেখা যায় দেখা যাক। তো Watch Tower থেকে নেমেই এখানে কিন্তু সাইডে কাজী নজরুল ইসলাম সেল আছে, যেখানে কাজী নজরুল ইসলাম ছিলেন। আর লাইট অ্যান্ড শ্যাডো শো, এরকম বিভিন্ন শো হয় এখানে। অ্যাকচুয়ালি তোমাদের এই ইনফরমেশনটা দিয়ে রাখি, এখানে একটা লাইট শো হয় যেটা 6:30 দিয়ে শো হয়, আর প্রত্যেকটা টিকিট মূল্য 100 টাকা। বাইরে বোর্ডে লেখা আছে 6টা এবং 7টায় হয়, কিন্তু আমি এখানকার যিনি সিকিউরিটি আছেন তাকে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন 6:30 দিয়ে শো হবে, শুরু হবে। শোটা হয় 6:30 এবং 7:30। তো দেখা যাক শোটা কিরকম। যদিও আমরা ঢুকবো না, কেননা শোয়ে DSLR camera বলো বা ফোনের ক্যামেরা, কোনো ক্যামেরা কিন্তু অ্যালাউ হয় না। তো ওখানে ঢুকেও তোমাদের যখন দেখাতেই পারবো না, ঢুকে কোনো লাভ নেই। তো দেখা যাক যে কাজী নজরুল ইসলাম সেলটা কেমন ছিল, চলো দেখে নিই। অ্যাকচুয়ালি এখানে কেউ নেই, পুরো নিস্তব্ধ পরিবেশ, একটা গা কাটা দেওয়া বা গা ছমছম করছে এই জায়গাটায় ঢুকতে ঢুকতে। তো এটা কিন্তু অনবদ্য একটা ভাইবস দিচ্ছে এই ঘরটাকে। তোমাদের দেখে মনে হচ্ছে সত্যিকারের বিপ্লবী ঢুকছে নাকি, বুঝতে পারিনি। মনে হচ্ছে আমরা স্বাধীনতার আগে অনেক আগে চলে গেছি। সুতো তৈরি করা হতো বা তাঁত তৈরি করা হতো, তাঁতের কাপড় তৈরি করা হতো, what ever. সামনে এগুলো যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তাঁতকল মেশিন।